সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। এছাড়াও আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন, আমার বাম দিকে রয়েছেন সৈয়দ রিয়াজউদ্দিন হোসাইন, তিনি একজন রাজনীতি বিশ্লেষক। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ৬৯, ৯০ এবং ২৪-এর অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজে, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও শেখ হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কী হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে গত সরকারের স্বৈরাচারী ও ফ্যাসিবাদী নীতির ধরনকে আমরা চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। প্রিয় দর্শক, আজ ১৬ মার্চ ২০২৫। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কী কী ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০১৩ ত্বকী হত্যা নিয়ে খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা চলছে। ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড হ্রাসে Bangladesh সরকারের প্রতি আহ্বান। সরকার তাণ্ডবতন্ত্র চালাচ্ছে, মওদুদ। ২০১৪ ফখরুল সহ বিএনপির তিন নেতা ফের কারাগারে। ২০১৫ ফটো সাংবাদিকদের তালিকা গোয়েন্দাদের হাতে। সরকারের নিষ্ঠুর রসিকতায় দেশবাসী স্তম্ভিত। বিএনপি। খালেদাকে আদালতে হাজিরের নির্দেশ। ২০১৬ মৃত্যু পরোয়ানা শোনানো হয়েছে নিজামীকে। ২০১৭ ছায়ানীড়ে বোমার ছড়াছড়ি, পাওয়া গেল শিশুর নিথর দেহ। রাঙামাটিতে পাহাড় ধসে তিনজন নিহত। ২০১৮ কোটা সংস্কার, আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি। কর্তৃপক্ষের অবহেলায় লঞ্চ দুর্ঘটনার জন্য দায়ী। দুদক এখন বিরোধী দল দমনের প্রধান হাতিয়ার। ২০১৯ ক্যাম্পাসে ভুখা মিছিল, নরসিংদীতে মা মেয়েকে গণধর্ষণ। ২০২০ বঙ্গবন্ধুর জন্মক্ষণে দেশজুড়ে আতশবাজি প্রদর্শনী। ২০২১ পিকে হালদারের বান্ধবী নাহিদা রুনাই সহ গ্রেপ্তার ৩। ওবায়দুল কাদেরের স্ত্রী আমাকে হত্যার পরিকল্পনা করছেন আর কাদের তামাশা দেখছেন। শিক্ষকদের পদোন্নতিতেও ভিসি কলিমুল্লার অনিয়ম। ২০২২ চান্দিনায় কলেজ ক্যাম্পাসে অধ্যক্ষকে মারধর, আটক ৩। ক্রয় ক্ষমতা বেড়েছে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও নেতাদের। সন্দেহজনক লেনদেন বেড়েছে ৪৩%। ২০২৩ টেকনাফে পাহাড়ের পাদদেশ থেকে ফের ৭ জনকে অপহরণ। আওয়ামী লীগ ন্যায়নীতিতে বিশ্বাস করে না।
শুরুতেই যাচ্ছি নাজমুল হাসান, তিনি Bangladesh জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। নাজমুল ভাই, আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাচ্ছি। আমরা একটি সংবাদের শিরোনামে দেখছি, দৈনিক যুগান্তরের খবর এটি, সিন্ডিকেটের কবলে শিক্ষা খাত। এই খবরটি আসলে কিসের ইঙ্গিত বহন করে? শিক্ষা কি পণ্য যে সিন্ডিকেট দখল করে নেবে? এই যে সিন্ডিকেট, এটি আসলে কেন হলো? এক যুগ পেরিয়ে সেই সিন্ডিকেট কি ভেঙেছে, নাকি জাস্ট চেহারা বদলে আবারও সেই একই অপকর্ম বা শিক্ষা ধ্বংসের যা যা করার সেটি করছে?
ফ্যাসিবাদী চক্র বেশ ভালো করেই জানে যে একটা দেশে ফ্যাসিবাদ কায়েম করতে হলে, একটা দেশের অগ্রযাত্রাকে ব্যাহত করতে হলে সবার আগে যেখানে আঘাত করতে হবে সেটা হচ্ছে যে সেই দেশের শিক্ষা খাত। আওয়ামী লীগ এই 15-16 বছরে ঠিক Bangladesh এর শিক্ষা খাতকেই আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে।
এটির কারণ কি আসলে? শিক্ষা খাতকে, এই দেশটা তো তাদেরও ছিল, এই তাদেরও পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা তাদের সন্তানেরা এই প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করতো, এই শিক্ষায় শিক্ষিত হতো, কিন্তু কেনই বা তারা এটি করলো? এটি কি তাদের সিদ্ধান্ত ছিল, না কোনো চক্রান্তের গেম প্ল্যানের অংশ ছিল এটি?
আপনি ঠিকই বলেছেন, এটা আসলে একটা চক্রান্তের অংশ ছিল। কারণ এখানে বলা হয়ে থাকে যে পার্শ্ববর্তী একটি দেশের চিন্তা চেতনায় Bangladesh এর শিক্ষাখাতকে ধ্বংস করে দিতে হবে, যাতে করে একটি মেধাবী টিম না বের হতে পারে। এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ। আমি নিজে প্রাইমারি লেভেল থেকে মাধ্যমিক পর্যায়ের সব বই দেখেছি। সুপরিকল্পিতভাবে এখানে শেখ মুজিবুর রহমান সাহেবকে অতিরঞ্জিত করে উপস্থাপন করা হচ্ছে।
কাল্ট বানানোর যে কৌশল
হ্যাঁ, কাল্ট, রাইট। আবার কখনো মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করে বিভিন্ন অধ্যায়ে ঢুকে দেওয়া হচ্ছে। এই যে তারা মনে করছে যে যারা কোমলমতি সন্তান তাদের ব্রেন ওয়াশ করে তাদেরকে আসলে দামিয়ে রাখার একটা অপচেষ্টা, এটা আসলে খুবই মানে
এটি আসলে নাজমুল ভাই, আপনি যেটি বললেন যে পার্শ্ববর্তী রাষ্ট্র বা যে কোনো চক্রান্ত হতে পারে, তাহলে কি আমাদের এই রাষ্ট্র সামনে এগিয়ে না যাক এরকম কোনো অংশ বিগত সরকার বাস্তবায়নের জন্য সহযোগী হিসেবে কাজ করেছে, এটি কি আপনার মনে হয় এরকম?
অবশ্যই সহযোগী হিসেবে কাজ করেছে। কারণ আমি দেখেছি যে বইগুলো, প্রথমত বইগুলোর প্রিন্টের মান খুবই নিম্নমানের, কালি নিম্নমানের, এবং এখন নতুন সংযোজন হয়েছে যে বইয়ের যে প্রচ্ছদ, সেই প্রচ্ছদের ব্যাক পেজে সরকার প্রধানের ছবি এবং বিভিন্ন উন্নয়নের গাল গল্প, অর্থাৎ টোটাল পাঠ্যপুস্তকটাকেই একটা মানে দলের এজেন্ডা হিসেবে আওয়ামী সরকার ব্যবহার করেছে।
তাহলে এই যে মানে সেই সিন্ডিকেট কি এখনো রয়ে গেছে বলে আপনার মনে হয়?
না, সিন্ডিকেট এখনও পরিপূর্ণভাবে ভাঙা যায়নি, কারণ তারা তো একবারে রাষ্ট্রের টপ টু বটম সব লেভেলে সিন্ডিকেট করে টোটাল রাষ্ট্রযন্ত্রটাকে অকেজো করে দিয়েছে।
সিন্ডিকেট কি ভাঙা গেছে?
এই সিন্ডিকেট ভাঙতে সময় লাগবে, এটা রাতারাতি ভাঙা যাবে না। তবে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যে পদক্ষেপ নিচ্ছে সেটা আশাব্যঞ্জক। তারা ধীরে ধীরে চেষ্টা করছে শিক্ষাখাত থেকে সিন্ডিকেট দূর করে শিক্ষাকে আনন্দময় করে তোলার জন্য ছাত্রছাত্রীদের কাছে যুগোপযোগী পাঠ্যপুস্তক প্রণয়নের চেষ্টা করছে।
শিক্ষা প্রতিষ্ঠানেও তো এই একই সিন্ডিকেট রয়ে গেছে। আপনি পুস্তক বদলালেন, কিন্তু যারা পাঠদান করবে বা একাডেমিক যে এনভায়রনমেন্ট সেটি যদি আসলে সেই সিন্ডিকেটের কবলে থেকে যায়, তাহলে আপনি এটাকে কিভাবে মানোন্নয়ন করবেন?
সবার আগে প্রয়োজন শিক্ষকদের উন্নত প্রশিক্ষণ, কারণ শিক্ষকদের যদিও
এবং সেই শিক্ষকরা যদি রাজনৈতিক বিবেচনায় নিয়োগপ্রাপ্ত হয় বা তাদের কোয়ালিটি বা তাদের দেশপ্রেম, একজন শিক্ষক তো শুধু চাকরিজীবী না, তিনি তো একজন শিল্পী, তিনি তো আসলে মানুষ গড়ার কারিগর বলা হতো একটা সময়। এখন অবশ্য অনেক শিক্ষক চাকরিজীবী মানসিকতা পোষণ করেন। সেই জায়গাটি নিয়েও তো আসলে আমাদের কাজ করা অনেক বেশি জরুরি।
শিক্ষার মান নিয়ে তো প্রশ্ন থেকেই যায়। আমি আপনাকে বলি, 2001 সালে যখন জিপিএ 5 পদ্ধতি প্রচলিত হয়েছিল তখন সারা দেশে জিপিএ 5 পেয়েছিল 76 জন। 2002 সালে জিপিএ 5 পেয়েছিল 327 জন। 2008 সালে জিপিএ 5 পেয়েছিল 41,917 জন। কিন্তু আপনি দেখেন যে 2022 সালে এসে Bangladesh এ জিপিএ 5 পেয়েছে 2,69,000। অর্থাৎ শিক্ষার মানের যে মানে অবনতি, এটাই রেজাল্ট দেখলেই বোঝা যায়। আর তাছাড়া আপনি যেটা বললেন যে সর্বক্ষেত্রে যে দলীয়করণ, আগে আমরা স্কুলে পাঠদানের পূর্বে কিন্তু শপথ নিতে হতো। আওয়ামী গভর্নমেন্ট এই শপথটাকেও কিন্তু চেঞ্জ করেছে। হ্যাঁ, শপথ চেঞ্জ করে সেখানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ধরনের দলীয় শপথ পরিণত করেছে।
অ্যাসেম্বলিতে শপথ মানে এককেন্দ্রিক করে ফেলেছে।
আবার প্রত্যেকটা প্রাইমারি স্কুলে Mujib corner, Bangabandhu corner, total শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান পদ্ধতিকে দলীয়করণের মধ্যে দিয়ে তারা শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছে।
কিন্তু এইখানে এই জায়গাটিতে কিন্তু একটি বড় ধরনের শূন্যতা তৈরি হয়েছে যে আমাদের দুইটি বা তিনটি প্রজন্ম, দুইটি প্রজন্ম একেবারে মোটা দাগে, তারা তো আসলে রাজনীতি বিমুখ হয়ে গেছে। তাহলে এত রাজনীতি গেলানো হলো, দুইটি প্রজন্ম রাজনীতি বিমুখ হয়ে গেল, এবং ফাইনালি এই দুইটি প্রজন্ম কিন্তু আসলে ক্যারিয়ার সচেতন, তারা বিদেশে চলে যাবে এরকম এক ধরনের মানসিকতা তৈরি হয়েছিল এবং আমাদের প্রচুর মেধাবীরা বিদেশে চলে গেছে। এই যে মনে করেন রাজনীতি সচেতনতা মানে শেষ করে দিয়ে, দেশপ্রেমকে ধ্বংস করে দিয়ে আসলে কি জাতি যে উন্নয়নের যে বয়ান আমরা শুনেছি যে উন্নয়ন উন্নয়ন এবং আমরা বিশ্বমানের হয়ে গেছি, এই যে বয়ানগুলো প্রচার করা হয়েছে, তাহলে এটির মধ্যে আসলে কি ছিল, এটির উদ্দেশ্য কি ছিল?
তাদের কাছে গণতন্ত্র চাইলে তারা বলতো যে না, উন্নয়ন। তাদের কাছে নির্বাচন চাইলে তারা বলতো যে না, নির্বাচন না, উন্নয়ন। তাদের কাছে বহুদলীয় গণতন্ত্র বলতে কোনো শব্দই ছিল না। আর শিক্ষা ব্যবস্থা আপনি দেখেন যে আইএমএফ এর কাছ থেকে আমরা ঋণ চেয়েছি 4.5 বিলিয়ন ডলার, অথচ মুজিব বর্ষ পালনের নামে তারা খরচ করেছে হাজার কোটি টাকার উপরে। পত্রিকায় একটা নিউজ দেখলাম যে প্রায় 4,500 কোটি টাকা ব্যয়ে সারা Bangladesh এ 10,000 মুজিব মূর্তি বানানো হয়েছে।
রাজনীতি বিমুখ করার উদ্দেশ্য কি ছিল? তারা তো নিজেদেরকে রাজনৈতিক দল মনে করত,
রাজনীতি বিমুখ করার মূল উদ্দেশ্য ছিল তারা যেন এই ফ্যাসিবাদটাকে দীর্ঘায়িত করতে পারে। কারণ তাদের ভয় ছিল যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি মেধাবী তরুণ নেতৃত্ব বের হয়ে আসে তাহলে তারা গণতন্ত্রের কথা বলবে, তাহলে তারা নির্বাচনের কথা বলবে, তাদের ভোটের অধিকারের কথা বলবে।
মানে একটাই বিকল্প নেই কোনো, মানে এখানে গণতন্ত্র বিকশিত হতে পারে।
সেজন্যই সুপরিকল্পিতভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, যেন আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে মেধাবী তরুণ নেতৃত্ব বিকশিত না হয়।
জি, তারপরেও তো আপনারা সেই বৈরী পরিবেশ পার হয়ে মোকাবেলা করে আপনারা এখনও টিকে আছেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। নিশ্চয়ই শিক্ষা ব্যবস্থা আপনাদের হাত ধরে এক ধরনের পরিবর্তন আসবে। একই বিষয়ে রিয়াজ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি, আপনি তো বিদেশে পড়াশোনা করেছেন, তো আপনি কেন আসলে বিদেশে পড়াশোনা করতে হবে এই চিন্তাটা কেন আপনার মাথায় আসলো?
জি।
Bangladesh এর শিক্ষা কি এতটাই নষ্ট হয়ে গিয়েছিল?
স্কুল জীবনটা তো আসলে ইংলিশ মাধ্যমের ছিল। আমাদের আনফর্চুনেটলি যে জিনিসটা হয়েছিল যে আমাদের জন্য যারা ইংলিশ মিডিয়াম ও লেভেল এ লেভেল করতেন, আমাদের জন্য উচ্চশিক্ষার রাস্তার দুয়ার তখন বন্ধ ছিল। তখন সবে নর্থ সাউথ শুধুমাত্র একমাত্র করিডোর ওপেন ছিল প্রাইভেট ইউনিভার্সিটি হিসেবে। কিন্তু মূলত সেই সময়টাতে ইভেন ঢাকা ইউনিভার্সিটিতে বলেন, সেখানে আমাদের ভর্তি হওয়ার কোনো সুযোগ ছিল না সেই সময়টাতে। তা আমাদের অবধারিতভাবে বিদেশে যাওয়ার মানে যেতেই হতো।
যেতে হয়েছে।
তো আমরা সেখানে আসলে যাওয়ার দেশাত্মবোধক চিন্তাভাবনা থেকে না, আমার পিতা মাতা ওনারা যেটা বলতেন যে দেখো পৃথিবীর শ্রেষ্ঠ দেশে যাচ্ছ আমেরিকাতে, সবচেয়ে উচ্চতর শিক্ষা নিয়ে নিজের দেশে চলে এসো, নিজ দেশের রাজা বিদেশের প্রজা।
এই যে আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি যে সিন্ডিকেটের কবলে শিক্ষা, এবং শিক্ষা খাত তো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের নাজমুল ভাই যেটি আলোচনা করলেন, একটি জাতিকে ধ্বংস করবার জন্য শিক্ষা খাতে সবার আগে হিট করতে হয় এবং সেটিই করা হয়েছে।
জি জি জি।
আপনার কাছে বেসিক কোন জায়গাগুলো ধ্বংস হয়ে গেছে বলে মনে হয়, এবং আমাদের এই যে দুইটি প্রজন্মের মধ্যে দেশপ্রেম নেই বা রাজনীতি বিমুখ বা রাজনীতিকে একটা বাজে জিনিস হিসেবে উপস্থাপিত করা হয়েছে খুব অত্যন্ত সুপরিকল্পিতভাবে, এর এই যে যেই যেই জায়গাগুলো ধ্বংস করা হয়েছে, আপনার কাছে একেবারে টু the পয়েন্টে যদি জিজ্ঞেস করা হয়, সেই জায়গাগুলো কোনটা বলে আপনি
নতুন জেনারেশন যেটা আছে, যেটা আমাদের যে সম্পদ, এরাই তো আমাদের সম্পদ, এদেরকে আসলে রাজনৈতিক বিমুখ করে রাখাটাই উদ্দেশ্য ছিল। কারণ কেন, তারা এই যত তারা দূরে থাকবে, তাদের দলীয় যে বিষয়টা থাকে তারাই শুধু রাজনীতি করবে। আমাদের কোনো রাজনৈতিক চিন্তা ভাবনা, আপনি যদি বেশি শিক্ষিত হয়ে যান তাহলে আপনি তাদের রাজনীতিতে আঘাত হানবেন, আপনি ওপোনেন্ট হয়ে যাবেন, প্রশ্ন করা শুরু।
বা অধিকার নিয়ে প্রশ্ন তুলবে?
আপনি যত যত বোকা বনে থাকবেন, এই যে আপনি একবার প্রশ্ন করেছেন নাজমুল ভাইকে যে আমাদের দেশে জিজ্ঞেস করে দেখেন কতজন বিদেশি চাকরি করে আজকে। আমরা না হয় লোক, আমরা আগে আমাদের ইতিহাসটা কি বলে, আমাদের দেশে আজকে এই জিনিসটা কি, আমরা আমাদের মেধা পাঠাই কিংবা শ্রম পাঠাই, আমাদের শ্রমিক, আমাদের এক্সপ্যাট্রিয়েট যে আয়টা আছে এটা অনেক বেশি, তাই এটাই তো সত্য। কিন্তু আমরাও কিন্তু এমপ্লয়ার হিসেবে কাজ করি। ভারতীয় যে কত কাজ করে গার্মেন্টস সেক্টরে দেখেন সিনিয়র লেভেলে কেউ করে না। বাঙালি কি জানে না? জানে, কিন্তু তার সংখ্যা অনেক কম। কেন কম? এত এত হাজার হাজার 41,000 ছেলে পেলে GPA 5 নিয়ে পাশ করেছে, তারা ওই লেভেল পর্যন্ত কেন যেতে পারে না?
তার মানে আসলে শিক্ষা খাতকে আমূল সংস্কার করতে হবে সবার আগে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমাদের ফিউচার is at stake.
জি জি রিয়াদ ভাই, আপনার কাছে আরেকটি প্রশ্ন বিষয়ে আলোচনা জানতে চাই। সেটি হচ্ছে যে আমরা একটি সংবাদে দেখলাম শিরোনামে প্রয়াত জাতীয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদের বরাত দিয়ে দৈনিক মানবজমিনের একটি খবর ছিল, সরকার তাণ্ডবতন্ত্র চালাচ্ছে। এই তাণ্ডবতন্ত্র হাসিনার সরকার কেন চালিয়েছিল এবং তার পরিণতি আমরা কি দেখলাম? আসলে তাণ্ডবতন্ত্র শব্দটি আমাদের রাজনীতিতে বা আমাদের সংস্কৃতিতে অনেকটা নতুন। আসলে এই নতুন শব্দটি কেন আসলো, কিভাবে আসলো?
ঔপনিবেশিক শাসনের জন্য আওয়ামী লীগ এটা ছিল তাদের থার্ড রাইক। আপনারা যেরকম বলছেন ফ্যাসিবাদের বিষয়টা, আমি তো তাকে আওয়ামী লীগের শাসনকে নাৎসিবাদীর সাথে তুলনা করি, এবং নাৎসিবাদের মধ্যে যেমন থার্ড রাইক ছিল, এটা তাদের থার্ড রাইক ছিল। এবং 2008-এর ইলেকশন থেকে তারা ব্লু প্রিন্ট শুরু করে। 8-এর থেকে এখানে হেফাজতে মানুষকে, বাচ্চা ছেলেদেরকে রাতের আধারে, হ্যাঁ, শেষ করে দিয়ে সেই রক্ত মুছে ধুয়ে এই ইলেকশন, উনি যে তাণ্ডব যন্ত্র যে বললেন, হ্যাঁ, তাদের যে ব্লু প্রিন্ট, যে তারা রাষ্ট্র ক্ষমতা দখল করে তাদের 1000 বছর তারা থাকবেন, আর কেউ থাকতে পারবে না।
1000 বছর
1000 বছর, যেটা থার্ড রাইকের বিষয় ছিল। এই তাণ্ডব যন্ত্রে দেখেন প্রতিটা ক্ষেত্রে আপনি প্রতিটা অঙ্গে শিক্ষা ব্যবস্থার কথা আপনি বললেন, বিচার ব্যবস্থা বলেন, পুলিশ, হ্যাঁ, তাদের যে ওই হিটলারের যেমন গেস্টাপো ছিল, পুলিশ বাহিনী ছিল, সেই পুলিশ বাহিনী দিয়ে তারা কি করলো রাতের অধরে? এটা তো জেনোসাইড। আপনি প্রতিবাদ করবেন, করতে পারেন, এটা আপনার গণতান্ত্রিক অধিকার। তাদের সাথে বসে কথা বলছিল না তারা, তো রাতের আধারে তাদেরকে নিয়ে আপনি রাতের আধারেই কাজটা করতে যাবেন কিসের জন্য? এটা তো মানবাধিকারের, এটা তো কোনো যুক্তিতর্কের বিষয় আসে না। আপনি আপনার শাসন ব্যবস্থা পার্মানেন্ট করার জন্য, এবং আরেকটা মজা, হেফাজতে ওই সময়টাতে তাদের একটা প্রধান বিষয় ছিল যে আমি প্রথমে বের করব আমার দেশের শক্তিমত্তায় যারা যারা থাকে, রাজনৈতিক দলগুলোর ভিতরে বিএনপি ছিল, জামাত ছিল, এবং তার পেছনে ছিল ইসলামিক মাইন্ডসেট যাদের থাকে, এদের সবাইকে ছেঁকে বের করো আগে। বের করে করে প্রথম এই যে হেফাজতের ঘটনাতে শুরু করলো। আমরা তো এখন সবাই জানি যে গণজাগরণ মঞ্চের ইস্যুটা আসলে বানানো নাটক। সেখান থেকে মানুষের ধর্মীয় যে চিন্তা ভাবনাটাকে সেটাকে একেবারে এক্সট্রিম পর্যায়ে তুলে নিয়ে তারা সেটাকে কি করলো, বের করলো, বের করে রাতের আধারে ধ্বংস করে দিল।
রিয়াদ ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো একই বিষয়ে। নাজমুল ভাই, তাণ্ডব শব্দটির একটু ব্যাখ্যা বিশ্লেষণ আপনার কাছ থেকে শুনতে চাই এবং তার পরিণতিতে কি হলো আসলে,
হ্যাঁ, তার শাসন আমলকে দীর্ঘায়িত করার জন্য উনি বিরোধী মতের হাজার হাজার নেতাকর্মীকে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছিল, সহস্রাধিক নেতাকর্মীকে গুম করে আয়না ঘরে বন্দি করেছিল, আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুলি করে পঙ্গু করে দিয়েছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। আর লক্ষাধিক নেতাকর্মীকে দীর্ঘ সময়ের জন্য জেলে বন্দি করে রেখেছিল, সেখানে আমাদের পার্টির শীর্ষ নেতৃবৃন্দ সহ। এই যে তার মেকানিজম, উনি পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করেছিলেন, Bangladesh এর সকল প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়াকে নিজের আয়ত্তে রেখেছিলেন যে তাদের গুণগান ছাড়া কেউ সংবাদ প্রকাশ করতে পারবে না। বিরোধী মতের কেউ, সে যদি একজন সাধারণ মানুষও হয়, সে যদি আওয়ামী লীগের সমালোচনা করে বা শেখ হাসিনা, শেখ মুজিবের সমালোচনা করে, তাহলে তার অবধারিতভাবে তাকে জেলে যেতে হয়ে তো আইসিটি অ্যাক্টের মাধ্যমে।
মানে আইসিটি অ্যাক্টের মাধ্যমে
আপনি ওপেন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ফেসবুকে যদি এক লাইন লেখেন, আপনাকে সঙ্গে সঙ্গে আইসিটি অ্যাক্টে
বা ফেসবুকে একটা লাইক কমেন্টস করলেও তো হতো।
ইভেন লাইক দেওয়ার কারণেও অনেক সরকারি এবং বেসরকারি চাকরিজীবীকে আটক করেছে আইসিটি অ্যাক্টের অধীনে। সব কিছু মিলিয়ে বলা যায় যে আমাদের সিনিয়র নেতা প্রয়াত মওদুদ সাহেব ঠিকই বলেছিলেন যে শেখ হাসিনা তার অবৈধ ভোটারবিহীন শাসনকে দীর্ঘায়িত করার জন্য Bangladesh এ একটি তাণ্ডবতন্ত্র চালু করেছিলেন।
এই তাণ্ডবতন্ত্র আসলে শেষ পরিণতিটা কি হয়, আসলে কি হলো, আমরা কীভাবে কি দেখলাম?
এই
আসলে কি তাণ্ডব চালিয়ে অবদমিত করে রাখা গেল
হ্যাঁ, বিশ্বের সকল স্বৈর শাসকের পরিণতি একই। সর্বশেষ সিরিয়ার যে বাশার আল আসাদ, তাদের পরিণতি কি?
বাশার আল আসাদ?
করুণ পরিণতি। কাজেই শেখ হাসিনা ক্ষমতায় থেকে আসলে ভুলে গিয়েছিলেন যে বিশ্বের স্বৈর শাসকদের কি পরিণতি হয়। কিন্তু তার এই করুণ পতনের মধ্যে দিয়ে এটাই প্রমাণিত হলো যে আপনি জনগণের ম্যান্ডেটবিহীন সরকার গঠন করবেন বা অবৈধভাবে দীর্ঘদিন ক্ষমতায় থাকার চেষ্টা করবেন, এটা মোটেও সম্ভব না।
কিন্তু আপনারা কি চেয়েছিলেন আসলে? আপনারা তো রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছেন, আপনারা আওয়ামী লীগ বা শেখ হাসিনার যে রাজনৈতিক দলটি আছে তার কাছ থেকে কেমন আচরণ প্রত্যাশা করেছিলেন?
না, আমাদের চাওয়া ছিল যে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হোক, সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন আয়োজন হোক, সেখানে জনগণ যাকেই ভোট দেবে, সে শেখ হাসিনাকেও দিতে পারে, বিএনপিকে দিতে পারে, বা বাম অনেক দল আছে তাদেরকেও দিতে পারে।
সেটা শেখ হাসিনাকেও দিতে পারত।
অর্থাৎ Bangladesh এর সরকার গঠন করবে জনগণের প্রত্যক্ষ ভোটে, সে যেই হোক। আমাদের দাবিটা ছিল কিন্তু এটাই যে গণতন্ত্রের দাবি ছিল, ভোটাধিকারের দাবি ছিল, কিন্তু তারপরেও শেখ হাসিনা আমাদেরকে দমিয়ে রাখার জন্য ওই যে তাণ্ডবতন্ত্র সেটা চালু করেছিল,
তাণ্ডবতন্ত্র, এটি একেবারে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়।
একবার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এখানে সরকারের সকল উইংস জড়িত ছিল এই তাণ্ডবতন্ত্রের সাথে।
জি নাজমুল ভাই, আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু আলোচনা শুনতে চাই, সেটি হচ্ছে দৈনিক ইত্তেফাকের সংবাদ, বঙ্গবন্ধুর জন্মক্ষণে দেশ জুড়ে আতশবাজি প্রদর্শন। আওয়ামী লীগ বঙ্গবন্ধুকে এমন নগ্নভাবে ব্যবহার করে কি ভালো করেছে? 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী দৃশ্য আসলে কি বলে?
পদ্মা সেতুর দুই পারে দুইটি মুজিবের মুরাল রয়েছে। এই দুইটা মুরাল তৈরি করতে সরকারের খরচ হয়েছে 117 কোটি টাকা। তারপর কলাবাগান মাঠ, হাতির ঝিল এবং সোহরাওয়ার্দী উদ্যান, এই তিনটি জায়গায় শত শত হাজার হাজার দামি আতশবাজি ফুটানো হয়েছে, ফানুস উড়ানো হয়েছে। মুজিব বর্ষ পালন করতে সরকারের খরচ হয়েছিল 4,500 কোটি টাকা। মুজিব বর্ষ পালনের নামে শেখ হাসিনা বা আওয়ামী গভর্নমেন্ট যা করেছে এটা বিশ্বের ইতিহাসে নজিরবিহীন।
এটার কারণটা কি? কেন করতে হলো মুজিবকে এত ব্র্যান্ডিং করতে হলো কেন?
তার কারণটা হচ্ছে যে মুজিবীয় একটা কার্ড তৈরিতে তারা সচেষ্ট ছিল,
মুজিবকে কেন কাল্ট বানাতে হলো?
এটাই তো তাদের পুঁজি।
মুজিব তো মুজিবের জায়গায় ভালোই ছিলেন,
মুক্তিযুদ্ধের ইতিহাসকে বিকৃত করা এবং শেখ মুজিবকে অতি রঞ্জিতভাবে উপস্থাপন করাটাই ছিল আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল।
যাতে মানুষের অধিকারগুলো।
এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে স্বৈরশাসক শেখ হাসিনার পতন, শেখ হাসিনার পতনটা হয়েছে কিন্তু রাজাকার শব্দের মধ্যে দিয়ে। শেখ হাসিনা যেদিন প্রেস ব্রিফিংয়ে বলেছে যে মুক্তিযুদ্ধের নাতিপুতিরা চাকরি পাবে না তো ওই রাজাকারের সন্তানরা চাকরি পাবে, যখনই উনি ওই রাজাকার শব্দটা উচ্চারণ করেছে তখনই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ Bangladesh এর সকল বিশ্ববিদ্যালয়ে একটা স্লোগান উচ্চারিত হয়েছে যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। অর্থাৎ শেখ হাসিনা শেখ মুজিব এবং মুক্তিযুদ্ধকে বিকৃতভাবে উপস্থাপন করেছে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তার পতন হয়েছে রাজাকার শব্দটির মধ্যে দিয়ে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি, দৈনিক ইত্তেফাকের খবর এটি 2018 সালের। সেই সময়ের যৌক্তিক সমাধান হলে কি শেখ হাসিনার পরিণতি এমন হতো? আপনি কি মনে করেন ছোট্ট করে?
এই কোটার যে বিষয়টা, এইটা আসলে এটা তাদের ব্লু প্রিন্টের একটা অংশ ছিল।
মূলত হচ্ছে যে এই মুক্তিযোদ্ধাদের ভুয়া সার্টিফিকেট ইস্যু করে এই সমস্ত ব্যুরোক্রেসিটাকে তারা তাদের দলীয়করণ করার জন্য একটা পন্থা। তবে হ্যাঁ, এটা সত্য যে কোটা থাকতো আর না থাকতো আওয়ামী লীগ ঠিকই করতো। এই যে কয়দিন আগে দেখেন না ওই পিএসসি কমিশনের ড্রাইভারের 50 কোটি টাকা, ওরা তো প্রশ্নপত্রই ছেড়ে দিচ্ছে। তো আপনার কোটা কি আর কোটা না কি? তবে হ্যাঁ, কোটা দিয়ে তারা একটা কাজ করতো, দুর্নীতিটা আরও বেশি করতো। যারা যারা ভাইবা দিতে যাবে সবার কাছ থেকে এই ঘুষের টাকা লেনদেনটা করতো। এখন যদি আপনাকে তো গল্পটা সাজাতে হবে সুন্দর করে, কোটা সেই গল্পটাই ছিল, দুর্নীতি তো তারা করতে হবে, এখানে তো টাকা আসে, সবাই হাজার হাজার টাকা দেবে, আমার দলীয়করণও হলো, রাজনৈতিক নেতাদের টাকাও বানানো হলো, আর দিনের শেষে আমি প্রশ্নপত্র তো দিয়ে দিচ্ছি, আমার যাকে চাই তাকে আমি প্রশ্নপত্রটা দিয়ে দিব।
জি, শেখ হাসিনার হাতে সব ধরনের রাজনৈতিক ট্রাম্প কার্ড শেষ হয়ে গিয়েছিল, সর্বশেষ এই কোটা নিয়ে তিনি খেলতে চেয়েছিলেন আরও বেশ কিছু সময়, এরকম কিনা
কোটাটা বাতিল করে দিয়ে থামাতে পারতেন, কিন্তু ওনার এই পাপের শের যেহেতু পূর্ণ হয়ে গেছে উনি এটা করেননি, উনি বরং এটাকে আরও উস্কে দিয়েছেন।
টিকে যেতে পারতেন,
আর Bangladesh এর জনগণ তো প্রস্তুত ছিল তাদের ভোটাধিকার ফিরে পাওয়ার জন্য, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য, দুয়ে দুয়ে মিলে গেছে, স্বৈরাচারের পতন হয়েছে।
পতন হয়ে গেছে। একেবারে শেষ বিষয়, তারপরেও স্বৈরাচারের পতনের পর আমরা নতুন করে গণতন্ত্রের স্বপ্ন দেখছি, গণতন্ত্রের একটা সম্ভাবনার পথ তৈরি হয়েছে। এই সম্ভাবনাকে আসলে কোন পদ্ধতিতে এই সরকার বাস্তবায়ন করতে পারে, আপনার পরামর্শ কি?
হ্যাঁ, গণতন্ত্র আমাদের মৌলিক চেতনার অংশ। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল কিন্তু গণতান্ত্রিক Bangladesh এর স্বপ্ন নিয়ে। দুর্ভাগ্যজনকভাবে সত্য যে সেই গণতন্ত্রের চেতনাকে 1975 সালেই গলাটিপে হত্যা করে বাকশাল কায়েম করা হয়েছিল। পরবর্তীতে গণতান্ত্রিক Bangladesh বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে এগিয়ে গিয়েছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমাদের দাবি বা আমাদের পরামর্শ, অতি দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে। সংস্কারের প্রয়োজন আছে অতটুকুই যতটুকু সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন। আপনি Bangladesh এর সব সংস্কার একসাথে করতে পারবেন না। আপনাকে দেখতে হবে যে ইন্টারিম গভর্নমেন্টের বয়স কিন্তু 7 মাস হয়ে গেছে, তারা সংস্কারের একটা লাইনও করতে পারেনি।
শুরু করতে পারেননি।
কারণ সংস্কার করতে গেলে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্য লাগবে, পার্লামেন্ট লাগবে, নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে। এই উপাদানগুলো না থাকলে আপনি সংস্কার করতে পারবেন না। তবে Bangladesh এর মানুষের যে ডিম্যান্ড যে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু হোক, এই ব্যাপারে দলীয় ঐক্যমত্য আছে। কাজেই ইন্টারিম গভর্নমেন্টের উচিত হবে সেই সংস্কারগুলো করে অতি দ্রুত তাদের যে টাইমলাইন দিয়েছে ডিসেম্বর বা সম্ভব হলে তার আগেই একটি জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা।
জি, ধন্যবাদ। রিয়াদ ভাই, আপনার পরামর্শ কি, প্রত্যাশা কি?
Bangladesh এর মানুষ ভোট দিতে খুব ভালোবাসে, কারণ এই ভোটাধিকার প্রয়োগের ফলে তাদের যে সরকার ব্যবস্থা, তাদের নিজের মূল্যায়নটা খুব ভালো লাগে তাদের। তো তাদের যে উৎসাহ যেটা, সেটাকে যেন আমরা সম্মান দিই। এবং আমরা এই ইন্টারিম সরকার বলেন, ইলেকশনে তো অবশ্যই যেতে হবে, আমরা এমন কোনো কাজ যেন না করি যে ফ্যাসিবাদের সরকারের যে আচরণ সেটার সাথে যদি আমাদের মিল হয়ে যায় এবং গণতন্ত্রের পথে সেটা যদি এক ধরনের অবস্ট্রাকশন হয়ে দাঁড়ায়, সেই জিনিসটাকে আমাদেরকে অত্যন্ত খেয়াল করে দেখতে হবে। এবং যদি আমরা ডিসেম্বর মাসে ইলেকশনের কথা চিন্তা করে থাকি, এই মুহূর্তে এই সরকারের অত্যন্ত প্রয়োজন হচ্ছে নিজের জনপ্রিয়তা টিকিয়ে রাখা এবং মানুষের যে মৌলিক চাহিদা সিকিউরিটি, এবং তাদের এটা তো সবার প্রথমে সিকিউরিটি এবং যে বেসিক যে জিনিসগুলো থাকে, হ্যাঁ, এই প্রাইস রেট এবং এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই অ্যাট এনি কস্ট ফার্মলি মানে যে এটাকে আমাদেরকে বসাতে হবে যেন মানুষের ভিতরে এক ধরনের এই ইন্টারিম সরকারের প্রতি বিশ্বাস জন্মায়।
প্রাইস রেট,
কারণ এইটা যদি আপনি ভেঙে ফেলেন তার ইলেকশনও কেউ মানবে না, পিছিয়ে।
জি, আমরা পিছিয়ে পড়ব। জি, ধন্যবাদ রিয়াদ হোসেন, ধন্যবাদ নাজমুল হাসান, আপনাদের দুজনকেই।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, 24-এর 36 জুলাইয়ের গণ অভ্যুত্থান উন্মোচন করেছে পরিবর্তনের নতুন এক দিগন্ত, স্বৈরতন্ত্র হটিয়ে সুগম করেছে গণতন্ত্রের নতুন এক পথ। গণতান্ত্রিক সেই যাত্রায় আমি, আপনি ও আমরা সবাই এর সহযাত্রী। একটি উন্নত সমৃদ্ধ Bangladesh এর জন্য আসুন আমরা গণতান্ত্রিক ধারাকে শক্তিশালী করি, রুখে দেই ফ্যাসিবাদ, প্রত্যাখ্যান করি কূপমণ্ডূকতার রাজনীতি। আমাদের সবার সচেতন অংশগ্রহণই বিনির্মাণ করবে আগামীর নতুন এক Bangladesh. প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বের নতুন এক নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।